সারাদিনে তো অভিযোগ ছিল না, অভিযোগটা তো শুরু হলো, সারাদিনের অভিযোগ বলতে সকালের দিকে আমরা পাল্লাদহতে দেখেছি আমাদের আটজন এজেন্টকে বুথে বসতে দেওয়া হয়নি। কালকে রাত্রির থেকেই সেখানে হুমকি এবং চমকে দেওয়া হয়েছে, এমনকি একজন বয়স্ক মহিলা। আর তারপরে যেটা হয়েছে যে কাঁপাতে, যেটা 19 নম্বর বুথ, কাঁপা হাই স্কুল, সেখানে কার্তিকবাবু বলে আমাদের একজন ছিলেন, কার্তিক চক্রবর্তী, তার বাড়িতে হামলা হয়েছে। তার বাড়ির ওই গেটে যে কাঁচ ফাঁচগুলো ছিল সেই কাঁচগুলো ভাঙা হয়েছে, পিস্তল নাচানাচি করানো হয়েছে এবং বলা হয়েছে যে কোনোভাবেই যেন বুথ এজেন্ট হিসেবে না বসে, ভোট দিতে পারে কিন্তু বুথ এজেন্ট হয়ে বসা চলবে না। তারপরেও কিন্তু কার্তিকবাবু আজকে বসেছে। এটা হলো 19 নম্বর। 17 নম্বর বুথে স্বপন ঘোষ, সে বসেছিল, তাকে মারধর করা হয়েছে। তা সত্ত্বেও সে বসেছিল। আমরা পরবর্তীকালে তাকে তুলে দিয়ে অন্য আরেকজনকে প্রোভাইড করি। কাঁপাতে এই দুটো ঘটনা এবং পাল্লাদহতে এসে আমরা দেখলাম আটজনকে তারা বসতে দেয়নি। এবং রবি নিয়োগী বলে ওখানে যিনি আছেন, ওদের মনে হয় জেলা সভাপতি বা এই ধরনের কিছু, পঞ্চায়েত প্রধানও বটে, তিনি প্রতিটা বুথে বলে গেছেন যে কেউ যেন 11টার পর বুথে না থাকে। এগুলো আমাদের অভিযোগ ছিল, এগুলো আমরা কনসার্ন অথরিটিকে জানিয়েও ছিলাম। পরবর্তীকালে কিন্তু আমরা দেখেছি যে ভোটটা ওভার অ্যান্ড অ্যাবাভ পিসফুল ছিল, ওভার অ্যান্ড অ্যাবাভ ভোটটা পিসফুল ছিল। এই বিকেলবেলা 5টার পর থেকে শুরু হয়েছে শাসক দলের উচ্চিংড়েদের মাতরাম এবং তারা বিভিন্ন বুথে গ্যাদারিং করে তারা সেখানে গিয়ে ওই ফলস পোলিংটা করছে। তা আমরা সেটাও জানিয়েছি কনসার্ন অথরিটিকে, দেখি কি হয়।
মোটের উপরে কি দেখলেন, কতটা শান্তিপূর্ণ? অন্য আদার্সে এত এত বছর ভোট দেখেছেন, সেদের বাই ইলেকশনটা?
এই মানে বাই ইলেকশনের ক্ষেত্রে আর কি, মানে ইংরেজিতে বললে বলতে হবে so far by election is concerned, খুব পিসফুল ভোট হয়েছে। কারণ এর আগে আমরা যত বাই ইলেকশনে দেখেছি সেখানে এইভাবে সেন্ট্রাল ফোর্স নামানোও হয়নি এবং পুলিশের সহযোগিতায় শাসক দলগুলো যা খুশি তাই করেছে।
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে কতটা সন্তুষ্ট?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা তো ভালোই, এবং আমি এর জন্য পুলিশ অবজারভারকেও ধন্যবাদ দেবো যে কেন্দ্রীয় বাহিনীকে তিনি সঠিকভাবে পরিচালনা করেছেন, কাজে লাগিয়েছেন। যে কোনো কমপ্লেন লজ করার সঙ্গে সঙ্গে কিউআরটি চলে আসছে। আমার মনে হয় যে এটা যথেষ্ট মানে স্যাটিসফ্যাক্টরি।
এই যে।